আপনি জানেন কি, পৃথিবীর সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর অস্ত্রগুলোর একটি হলো এই hypersonic missile. এটা এত দ্রুত ছুটে আসে যে অনেক সময় রাডার বুঝে ওঠার আগেই বিস্ফোরণ ঘটে যায়। তো কেন হাইপারসনিক মিসাইলকে আটকানো প্রায় অসম্ভব এবং এটি কিভাবে কাজ করে, এই জিনিসটাই আমরা আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব। তো প্রথমে বলি আগে যে হাইপারসনিক জিনিসটা বলতে কি বোঝায়। সুপারসনিক শব্দের মানে হলো শব্দের চেয়ে দ্রুত গতি কোনো কিছু, আর হাইপারসনিক মানে হলো শব্দের চেয়ে অনেক অনেক বেশি দ্রুত কোনো বস্তু, মানে মাক ফাইভ বা তারও বেশি দ্রুত গতি ছুটতে পারে এরকম কোনো জিনিস, বা প্রতি ঘন্টায় ছয় হাজার দুশো কিলোমিটার বা তারও বেশি গতিতে ছুটতে পারে এরকম কোনো মিসাইল সিস্টেম। তো এই গতিতে গেলে এক দেশ থেকে আরেক দেশে পৌঁছাতে লাগবে মাত্র কয়েক মিনিট। সুতরাং বুঝতেই পারছেন হাইপারসনিক মানে খুবই দ্রুত গতির কোনো একটা জিনিস যেটা প্রায় ছয় হাজার দুইশো কিলোমিটার গতিতে ছুটতে পারে। তো পৃথিবীতে এখন দুই প্রকারের হাইপারসনিক অস্ত্র আছে। এক নাম্বার হচ্ছে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল বা যেটাকে এইচ জিভি বলা হয়, এবং হাইপারসনিক ক্রুজ মিসাইল যেটা এস সি এম বলা হয়। তো এই হাইপারসনিক ভেহিকেলটা আসলে কিভাবে কাজ করে? তো প্রথমে আমরা হাইপারসনিক গ্লাইড ভেহিকেল যেটা সেটা দেখি। এটি প্রথমে ব্যালাস্টিক রকেটের মাধ্যমে মহাকাশের দিকে চলে যায়, মানে একেবারে মহাকাশের কিনারে পাঠানো হয়। তারপর সেটি আবার গ্লাইড করে নিচের দিকে নেমে আসে, আর এটা দিক পরিবর্তন করতে পারে, যেহেতু বলাই হচ্ছে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। আর হাইপারসনিক ক্রুজ মিসাইল যেটা, সেটা হচ্ছে এটিতে ইঞ্জিন ব্যবহার করে পুরোপুরি পথ অতিক্রম করতে পারে, মানে সেটার যে ইঞ্জিনটা আছে সেটা দিয়েই একেবারে শেষ পর্যন্ত সে যেতে পারে। এগুলোকে সাধারণত স্ক্র্যামজেট ইঞ্জিন বলা হয়ে থাকে, যা হাইপারসনিক গতিতে কাজ করে। তো এত দ্রুত এবং হঠাৎ দিক পরিবর্তন করার কারণে এগুলোকে ট্র্যাক করা কিন্তু খুবই অসম্ভব হয়ে পড়ে। তো এখন মূল কথায় আসি যে এগুলোকে আটকানো এত কঠিন হয় কেন? তো এটার প্রথম কারণটাই হচ্ছে এটার অত্যন্ত দ্রুত গতিতা, মানে মাক ফাইভের বেশি গতিতে ছুটে আসায় প্রতিপক্ষের ব্যবস্থা যেটা থাকে সেটা অনেক সময় এই লক্ষ্যকে ধরতেই পারে না, বা টার্গেট করতে করতেই সে কিন্তু আঘাত হেনে যায়। এছাড়া এটার আরেকটা যেই ক্ষমতা আছে, এটা দিক পরিবর্তনের ক্ষমতা। তো সাধারণ ব্যালিস্টিক মিসাইল একবার ছোড়ার পরে এটা নির্দিষ্ট পথেই চলে, কিন্তু hypersonic missile মাঝপথেই আবার দিক পরিবর্তন করতে পারে। বুঝতেই পারছেন এটার দিক পরিবর্তন করার ক্ষমতার কারণে এটাকে ট্র্যাক করা আরও ডিফিকাল্ট হয়ে যায়। এছাড়া এটা কিন্তু নিচু উচ্চতায়ও চলাফেরা করতে পারে। ক্রুজ টাইপ hypersonic missile কিন্তু ভূমির কাছাকাছি উড়ে যায়, মানে একেবারে সারফেস লেভেলে এটা রেইন ফলো করে যায়, যার কারণে রাডারে ধরা পড়ে না। যদিও রাডারে ধরা পড়ে কিন্তু প্রতিক্রিয়া জানানোর সময় থাকে খুবই কম, মাত্র কয়েক সেকেন্ড, কারণ যেহেতু এটার স্পিড অনেক বেশি, সুতরাং রাডারে ধরতে পারলেও রাডারের যেই ডিফেন্স সিস্টেম সেটা অ্যাক্টিভ হয়ে সেই মিসাইলকে ট্র্যাক করে তাদের ছোড়া মিসাইল দিয়ে এটাকে ইন্টারসেপ্ট করা কিন্তু খুবই ডিফিকাল্ট। এছাড়া এটার আরেকটা কারণে এটাকে ট্র্যাক করা বা আটকানো অসম্ভব হয়ে পড়ে, সেটা হচ্ছে এটার মাল্টিফেজ গাইডেন্স।
অনেক হাইপারসনিক অস্ত্র পথের একাধিক অংশই গাইডেন্স ব্যবহার করে, ফলে সহজে বিভ্রান্তি করা যায় প্রতিপক্ষ ব্যবস্থাকে। মানে এক একটা হাইপারসনিক মিসাইলের চার পাঁচটা গাইডেড ওয়ারহেড থাকতে পারে। যখন সেগুলো হিটের কাছাকাছি চলে আসে, টার্গেটের কাছাকাছি চলে আসে, তখন কিন্তু চার পাঁচটা আকারে বের হয়ে যায়। তখন এটাকে কিন্তু আবার ট্র্যাক করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, মানে যে ডিফেন্স ব্যবস্থা থাকে সেটা আসলে কনফিউজড হয়ে যায়। তো আমরা এখন দেখি যে পৃথিবীর কোন কোন দেশগুলি এই হাইপারসনিক প্রযুক্তিতে এগিয়ে রয়েছে। যেমন কয়েকটি দেশের কথা যদি আমরা বলি, রাশিয়ার কথা যদি বলি, রাশিয়ার অ্যাভানগার্ড, জিরকন, কিনজাল এই ধরনের hypersonic missile কিন্তু তারা তৈরি করে। এছাড়া চীন কিন্তু ডিএফ, জেড এফ এগুলোও তৈরি করে। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে ডিএআরপিএ এবং এ আর আর ডাব্লিউ এগুলো হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি হাইপারসনিক প্রযুক্তি। এছাড়া ফ্রান্স, অস্ট্রেলিয়া, নর্থ কোরিয়া সবাই কিন্তু এই ভয়ঙ্কর প্রযুক্তির পেছনেই কাজ করে যাচ্ছে। এখন এই হাইপারসনিক প্রযুক্তির এগেনস্টে প্রতিরক্ষা ব্যবস্থা কেমন হচ্ছে সেটার ব্যাপারে ছোট্ট করে একটু যদি আইডিয়া দেই। বর্তমানে বেশিরভাগ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই যেমন প্যাট্রিয়ট বা S four hundred ballistic missile, subsonic missile আটকাতে পারে, কিন্তু হাইপারসনিক ব্যালাস্টিক মিসাইলকে আটকানোর জন্য কিছু গবেষণা পর্যায়ে প্রকল্প রয়েছে, যেমন ইউএস গ্লাইড ব্রেকার, এছাড়া অ্যারো ফোর, এছাড়া জাপানের হাইপারসনিক ইন্টারসেপ্টর কনসেপ্ট। তবে এখন পর্যন্ত কার্যকরত বা নিশ্চিতভাবে হাইপারসনিককে আটকাতে পারে বাট এরকম ডিফেন্স সিস্টেম কিন্তু এখনও তৈরি হয়নি। তো ওভারঅল যদি আমরা বলি, এই hypersonic missile প্রযুক্তি কিন্তু যুদ্ধক্ষেত্রে এক ধরনের বিপ্লব এনে দিয়েছে। তো এই অস্ত্র একদিকে যেমন ভয়ঙ্কর, অন্যদিকে কিন্তু এটাকে প্রতিরোধ করাও কিন্তু খুব বেশি কঠিন। তো ভবিষ্যতের যুদ্ধ যেটা বোঝাচ্ছে এই হাইপারসনিক মিসাইলের উপরেই কিন্তু অনেকাংশে নির্ভর করছে। তো কমেন্টে আপনার মতামত জানাবেন যে ভবিষ্যৎ যুদ্ধে এই হাইপারসনিকের ভয়াবহতা কতটুকু হতে পারে এবং এটার এগেনস্টে কি কি ডিফেন্স টেকনোলজি কাজ করতে পারে। এ ধরনের প্রযুক্তি বিষয়ে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।